তো যারা দেশে প্রবাসে আছেন, এই চাচার জন্য একটু সহযোগিতা করবেন।
আপনার কি কি সমস্যা মামা?
সমস্যা মামা যে আমার বাড়ির লোক স্ত্রী বয়স্ক মানুষ, অপারেশন করে আনছি, প্রায় অনেক টাকা খরচ করছি, এখন আমার ঋণ টিন করছি আর কি, আমি সাহায্য দিতে পারি না। আমি খুব অসহায় পড়ে আমি কিছু আবদার করতেছি আর কি।
আপনার ছেলে মেয়েরা কি করে?
ওরা কৃষি কাজ করে, মানুষের সুযোগ কাপড় দেখায়।
যে আপনি এখন বর্তমান কি করেন?
খুব গরিব মানুষ। কিছু করতে পারি না, কেউ কাজ ডাকলে করি, হালকা কাজ পালে করি, না পারে পারি।
আপনার এখন কি দরকার?
দরকার স্যার যে আমার যে কটা টাকা ছিল স্যার, আমি বুড়িটাকে চিকিৎসা করছি, এখন খুব অসহায়, প্রায় 7,000 টাকা ঋণ হয়েছে স্যার, এটা আমি কীভাবে দিতে পারি না স্যার, আমি খুব অভাবী লোক।
আচ্ছা, আমাদের পাশে মোহিত ভাই রয়েছেন। ভাইয়া, এ ব্যাপারে আপনি কি বলবেন? ওনার তো, আপনি কি টিউবওয়েল চান?
না না, টিউবওয়েল নেবো না, কিছু না, আমার টাকা দরকার।
আপনি চাল চান?
না, চাল নেবো না।
তাহলে আপনি কি টাকা ঋণটা?
ঋণটা, জি স্যার, ঋণটা শোধ করতে পারি না স্যার।
মানে ঋণ শোধ হলে আপনার যথেষ্ট?
যথেষ্ট স্যার।
কত টাকা ঋণ?
ওই যে 5 হতে 7 হাজার মতো।
5 থেকে 7 হাজার টাকা ঋণ।
জি।
কি বলবেন এ ব্যাপারে?
তো ইনশাল্লাহ আমি চেষ্টা করবো, আমার ফেসবুকে যেগুলো পরিচিত আছে তারাকে বলে দেখবো কি আপনার জন্য আমি কতটুকু করতে পারি। তো যারা দেশে প্রবাসে আছেন, এই চাচার জন্য একটু সহযোগিতা করবেন। তারা অনেকটাই গরিব, মানে চিকিৎসা করতে করতে অনেক টাকা শেষ হয়ে গেছে এবং ঋণে অনেক ঋণ হয়ে আছে। তো আমার এ চাচার জন্য আমি তো অনেক কাজ করি, এ চাচার জন্য যেন আমি কিছু করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো আপনার চেষ্টা করব, ঠিক আছে মামা?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।